টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য আপাতত টেলিভিশনের পর্দা থেকে দূরে রয়েছেন। শ্যামলীর চরিত্র থেকে মানুষ তাকে ভুলুক, সেই অপেক্ষায় এখন মন দিয়েছেন ভ্লগিংয়ে। বিয়ের এক বছর পূর্ণ হয়েছে তার। নিয়মিত দাম্পত্য জীবনের নানা মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নেন শ্বেতা। সম্প্রতি একটি মজার রিল শেয়ার করেছেন তিনি। রাত একটার সময় ক্লান্ত স্বামী রুবেল শুটিং সেরে শ্বেতার চুল আঁচড়াতে বসেন। ঘন চুলের জট ছাড়াতে নাজেহাল হয়ে পড়েন তিনি। শ্বেতা বলেন, গরুর দুধ দোয়াচ্ছে মনে হচ্ছে, টেনেই যাচ্ছে। হাসি থামল না শ্বেতার। ভিডিও পোস্ট হতেই লাইক কমেন্টের বন্যা বয়ে যায়। এই মিষ্টি মুহূর্ত দেখেই নেটিজেনদের একটাই কথা, এমন যত্নশীল স্বামী সবার জীবনে থাকুক। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.